প্রায় সময় আমরা অনলাইন থেকে কোনো কিছু কিনে দেখা যায় মনের মতন হয় না, দেখি একটা হয় একটা। তো আজকে অনলাইনে একটা জিনিস অর্ডার করেছি, আর এই জিনিসটা আমাদের মেয়েদের সবথেকে দরকারি একটা জিনিস। তো ভাবলাম যে এই জিনিসটা আপনাদের সাথেও শেয়ার করি, আপনাদেরও কাজে আসবে। তো কি কিনেছি ভিডিওর সাথে থাকলেই তো দেখতে পারবেন। তবে এটা আমি আসলে কোয়ান্টিটিটা বুঝতে পারিনি যে কতটুকু বা কী, এবং এটা মানে ছোট মনে হয়েছে বা বড় মনে হয়েছে, কারণ আমরা যখন ভিডিও দেখি আমরা অনেক কিছুই বুঝতে পারি না, এবং আমরা দেখা যায় অর্ডার করি, তারপরে বাসায় আসার পরে দেখি মানে টোটালি তার উল্টো দিক। কিন্তু তারপরও আমি বলবো যে ছোট হোক বড় হোক যাই হোক যেই সাইজেরই হোক না কেন, এটা কিন্তু বেশ একটা কাজের জিনিস। এবং এটা হচ্ছে কি যে কোনো যদি আমরা বাসার যখন বাচ্চারা, বেশিরভাগ সময় বাচ্চাদের জন্যই আমরা চিকেন ফ্রাই বা যে কোনো ধরনের জিনিস যখন রোল, সমুচা, ফ্রেঞ্চ ফ্রাই এগুলো আমরা যখন ফ্রাই করতে যাই, আমাদের মানে তেলের যে একটা ভাজলে যে ময়লা আবরণগুলো সেগুলো মানে দেখা যায় তেলের মধ্যে পড়ে থাকে এবং অনেকগুলো তেল একদম নষ্ট হয়ে যায়। তো দেখা যায় বাসার মধ্যে প্রচুর পরিমাণে আমাকে ভাজা পোড়া করতে হয়। তো আমি ভাবলাম যে এই জিনিসটা অর্ডার করি এবং অর্ডার করেও ফেলেছি। এরপরে আমি ভাবলাম যেহেতু আজকে এই জিনিসটা অর্ডার করেছি কেমন কি হয় দেখি, এজন্য আমি একটু চিকেনটাকে রান্না করে নিচ্ছিলাম, যে মানে চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি, কারণ আমি আজকে চিকেন ফ্রাই করব। এই নতুন হাঁড়ি বলবো না কি বলবো সসপ্যান জানি না, বাট এই হাঁড়িটার মধ্যে বা প্যানটার মধ্যে, কারণ এটার মধ্যে ডুবো তেলে একদম দেখা গিয়েছে মানে অনেকগুলো চিকেন আমি ভেবেছিলাম ফ্রাই করতে পারবো, কিন্তু আমার কাছে মনে হলো যে কোয়ান্টিটিটা যেটা পরিমাণটা সেটা দেখা যাক ফ্রাই করার সময় কি অবস্থা দাঁড় হয়। তো এখানে চিকেনগুলোকে তো মোটামুটি মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। অ্যাজ ইউজুয়াল যে মশলাগুলো দিই, আদা রসুন মরিচের গুঁড়ো হলুদের গুঁড়ো একটু সামান্য পরিমাণে দিয়েছি যে কালারটা সুন্দর হওয়ার জন্য, এগুলো সবগুলো উপকরণ দিয়ে এরপরে একটু মানে ক্রিস্পি হওয়ার জন্য যেই উপকরণগুলো হয় সেগুলোতে মাখিয়ে এরপরে আমি তেলে ভাজার জন্য, যেহেতু এটা আমার কাছে মনে হচ্ছিল এত বেশি ছোট যে মানে এইটার মধ্যে আমি মনে হচ্ছিলো যে একটা লেগ পিস দিবার পর আর মনে হয় দিতেই পারবো না। তো এই জিনিসটা আমার কাছে তখন বেশি খারাপ লাগছে। আসলে আমি তেলের পরিমাণটা অনেক বেশি কম দিই, পরবর্তী সময়ে আমি আরও অনেক বেশি তেল দিয়ে একদম ডুবো ডুবো তেলে এটা ফ্রাই করার জন্য প্রিপেয়ার করছিলাম। তারপরে ভাবলাম যে না, এখানে আসলে একটা চিকেন প্রথমে ভীষণ রকমের ভয় পাচ্ছিলাম যদি হাতে তেলটা ছিটে আসে তাহলে কিভাবে কি করব, মানে এত ভয় ভয় ফ্রাই করছিলাম, বা চুলার মধ্যেও ভালো মতন সেট হচ্ছিল না, কারণ এত ছোট ছিল। মনে মিনি কিচেন বললে ভুল হবে, ওইটার থেকে একটু বড় ছিল, মানে আমি জানি না মিনি কিচেনের যে হাঁড়িগুলো আসলে কত পরিমাণের হয়। তো এখানে পরবর্তীতে মনে হলো যে না, দুইটা লেগ পিস দিয়ে দেখি, কিন্তু দুইটা লেগ পিস দিলে খুব পারফেক্ট যে ফ্রাই হবে তাও না। তাহলে একটা লেগ পিস আমাকে ফ্রাই করতে হলে মানে আমাকে অনেকটা সময় এখানে ফ্রাই করার জন্য সময় দিতে হবে। তো অনলাইনে যারা আসলে কোনো জিনিস সেল করে এই জিনিসগুলো কিন্তু আসলে মেজারমেন্টগুলো বা এই জিনিসগুলো দেখায় একভাবে, হ্যাঁ এটা কিন্তু আমার কাছে উপকারের জিনিস মনে হয়েছে যে অনেকটা উপকার হয়েছে। যেমন তেলের যে ময়লাগুলো সেগুলো কিন্তু সেই ছাঁকনির মধ্যে পড়েছিল। আর জাস্ট ফ্রাইটা যেটাই ফ্রাই করেছে ফ্রাইটাও পারফেক্ট হয়েছে। তো এখানে আমার ছেলে আসে দেখতে, কিন্তু মানে চিকেনের যে জিনিসটা যে ফ্রাই হয়েছে, কিন্তু এত তো ছোট হলে দেখা যায় একটা দুইটা করে যদি ভাজতে থাকি অনেক সময় অনেক সময় হ্যাঁ ফ্রাই হতে লাগবে।
খেতেও মজা ছিল।
তো এই তো এখানে চিকেনগুলো ওরাও বলছে যে খেতে মজা ছিল, তো চিকেনগুলোকে ফ্রাই করেছি এবং পারফেক্টভাবেই মজা করে বানিয়েছি। এরপরে ভাবলাম একটু দেখি রোল করে যে কেমন হয়। তো এইদিকে রোলগুলো ভেজে নিলাম, তো একদম পারফেক্ট ক্রিস্পি হয়েছে। নর্মালি যখন আমি ফ্রাই করতাম যতই তেল দিতাম আমার কাছে মনে হলো যে এতটা ভালো যতটা আজকে এই প্যানে ফ্রাই করার পরে হয়েছে।
হতো না যত।
তবে সবথেকে বড় কথা, যে কয়টি ফ্রাই করেছে অনেক ক্রিস্পি ছিল, পারফেক্ট ছিল এবং ভালো মানে ছিল। তো যাই হোক, কোয়ান্টিটিটা একটু বড় হলে আরও বেশি ভালো হতো।